Hello friends, welcome back to my channel Anjali লাইফস্টাইলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে আটটা দশ। তো সকালবেলায় সব কাজকর্ম সব কমপ্লিট করেই আসলাম। আর সকালে তো আমার ডিউটি, মানে গা ধুতেই হবে। গা ধুয়েছি কিন্তু মাথা এখনও আঁচড়াইনি। দেখো মাথায় একটু হালকা হালকা জল দিয়েছিলাম, আমি আবার বেশি জল দিতে পারি না, তাহলে আমি সকালে ঠান্ডা লেগে যায়, তার জন্য গাটা ধুয়ে ফেলেছি। আর হচ্ছে গিয়ে মুখে টুকে জল দিয়েছি, মাথায় হালকা করে একটু জল দিয়েছি। আর ছেলে এখনও ঘুমাচ্ছে, উঠিনি, ওকে ডাকছি। আর এদিকে ওর বাবা ঘুম থেকে উঠে এই বাইরে গেল, মানে হচ্ছে টয়লেটে গেল। তো তারপরে মনে হয় যাবে বাজারে, জানি না। বাজার দিয়ে আস্তে আস্তে সেই নটা বাজাবে। আর এখন যাবো আমি ভাত বসাতে। তো ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। ঘুম থেকে উঠে পারিনি, নেট দাও একটু, নেট দাও একটু, রিচার্জ শেষ হয়ে গেছে। আজ দুই দিন তিন দিন হয়ে গেল আমার নেট নিয়ে দেখছে, আবার আমাকেই গরম দেবে। ঘুম থেকে উঠে পারিনি, মানে ঘুম থেকে উঠে মানুষের ঠাকুর দেবতার মুখ দেখে প্রণাম করে, তারপরে বাইরে বেরোয়। তো ও আগে ফোনের মুখ দেখছে, দেখো কি যুগ পড়েছে। নেট দাও আগে, নেট দাও আগে, ঠিক আছে ওঠ। এই কী মাছ নিয়ে আসলো দেখি। হচ্ছে রুই মাছ। মাছগুলো এখন ছাড়াতে হবে। আঁশ। হাজব্যান্ড হাজব্যান্ড করি আর ছেলের বাবা বলি, তো আজকের থেকে আমি নাম ধরেই বলবো। আমার হাজব্যান্ডের নাম হচ্ছে গোপাল। তো গোপাল বাজার থেকে মাছ এনে দিল আর আলু এনে দিয়েছিল। তো এখানে আমি এই যে মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি, রুই মাছ দেখলেই তো। এবার আমি মাছগুলোকে ছাড়িয়ে নিচ্ছি আঁশটা। আর এদিকে পাম্পটা আমি চালিয়ে দিয়েছিলাম, পাম্প ভরে জল পড়ছে। ছেলেকে ডাকছি, ছেলে তো শুয়েই রয়েছে, উঠছে না, শুয়ে শুয়ে ফোন দেখছে। ও তো একদম সাড়ে নটা নটার নিচে ছাড়া এখন ঘুম থেকে উঠছেই না, কারণ স্কুল বন্ধ, পড়া বন্ধ, তাই ও শুয়ে থাকছে বেলা অবধি করে। তাই আমি ডাকছি, বাবু এদিকে আয়, আমার হাতে মাছ রয়েছে, পাম্পটা ভরে গেছে, পাম্পটা বন্ধ করে দিয়ে যা। তো আমার ঘরের সামনে একটা লোক ভাড়া থাকে, উনি এসে তারপরে পাম্পটা বন্ধ করে দিল। তো এই যে এখন এই যে মাছ নুন আর হলুদ লাগানো হয়ে গেছে, আর এই যে এখন দিয়ে দেবো। দেখো আমার হাতে ফোন রয়েছে, তার জন্য আমি খুব রিস্কের সাথে মাছ ভাজছি। আগে দানাগুলোকে ভেজে নিই। সব মাছ দেওয়া হয়ে গেছে।
আমার এই কড়াইটা অনেক পুরনো, নিচে মানে তলাটা না একদম পাতলা হয়ে গেছে, যার কারণে তাড়াতাড়ি গরম হয়ে যায়। ছেলে দেখো তরকারি কাটছে, ওর বাবা এসে যাবে বলে আমি বললাম একটু তরকারিটা কেটে দে আমাকে। আমি কাটছিলাম, তো এসে এই যে ও কাটছে। আর এখানে মাছ ভাজা চলছে, মাছগুলো ভালো। বাবা, ভাগ্যিস আমার ফোনটাই পড়েনি। কাঁচা হলুদ, সকালবেলা করে এই কাঁচা হলুদ আমি খাই, খাওয়া স্টার্ট করেছে। আর এক গ্লাস উষ্ণ গরম জল, এটা হচ্ছে আমার সকালের টিফিন। দরজাটা খুলে দে বাবু, অন্ধকার আসছে। বাবা কেমন থাকছে খেতে, আমার মা কত কষ্ট করে খেত, ভালো লাগে না একদম, গা গুলিয়ে যাচ্ছে। তো মাছ ভাজা এই যে কমপ্লিট। আর এখানে এই যে মশলা দিয়ে সব কষাচ্ছি, মশলা বলতে ওই যে জিরের গুঁড়ো। মাছটাকে দেখে একটু লাল লাল করেই ভেজেছি, ভেজে রেখেছিলাম, বড়িটা দিয়ে দেবো। তরকারি ফুটছে, আর এখানে বসিয়ে দিয়েছি টমেটোর সস।
এখানে ছেলে গান চালিয়েছিল, তাই আমার আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। তো এখানে বলছিলাম আমি যে স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে এই যে আমি এখন জেলখানায় বন্দি, ছেলে আর আমি মশারি টানিয়ে নিয়েছি, কারণ কি প্রচুর মশা। আমি সবসময় বলি তোমাদের, এখন যা পরিস্থিতি যে আমাদের মনে হয় মশারি টানিয়ে এর ভেতরে খাওয়া দাওয়া সব কিছু করতে হবে, বাইরে একদমই চলাফেরা যাচ্ছে না। আর মশারির মধ্যে থাকলে একদম শান্তি, হাত মুখ কিছুই নাড়া লাগবে না। আর বাইরে বেরোলেই তুমি হাত মুখ মাথা সব নাড়াতেই হবে, কারণ কে যে মশা এসে বসবে যেখানে সেখানে তোমাকে চড় মারো, ঘাড়ে বসলে ঘাড় নাড়াও, তাই আর কি বলছিলাম তোমাদেরকে। তো এই সত্যি কথা বলতেই মশারির মধ্যেই এখন আমাদের দিন যাচ্ছে, পুরো সেফটিভাবে থাকা যাচ্ছে। এত পরিমাণ মশা বন্ধুরা, তোমাদের কি বলবো, যদি বিশ্বাস না হয় একটা সময় আমি তোমাদেরকে দেখাবো মশার চাকগুলো, তোমরা দেখলে বুঝতে পারবে যে মৌচাকের মতন, মৌচাকের মতন কি বলছি। আমাদের এখানে প্রত্যেকটা ঘরে ঘরে এরকম পরিমাণে মশা। আর তারপর আমার পাশে খাল, তো তার কারণে অতিরিক্ত মশা আমাদের এই খালের সাইডে যাদের বাড়ি আছে তাদের থাকা খুবই মানে দুষ্কর হয়ে যাচ্ছে। এত মশাতে জানি না আমাদের ডেঙ্গু ফেঙ্গু হবে কি না। আর সে মশাগুলো কি বড় বড়, তোমাদের কি বলবো, অতিরিক্ত বড় বড় মশা। কিছু করার নেই, এখন তো এইভাবেই চলতে হবে।
আমার ছেলে মশার জন্য বাইরে চলে আসলো, আর বাইরে এসেও ওকে মশা ধরেছে, তাই হেঁটে হেঁটে বেড়াচ্ছে। চলে আসলাম, কিছু জামা কাপড় বাইরে রয়েছে সেগুলোকে তুলতে আসলাম। কিছু তো শুকায়নি, বেলায় কেচেছি বলে, বেলায় বলতে ওই দুটোর দিকে। তো সব ভেজা রয়েছে, সেগুলোকে এখন মানে তুলে নিয়ে যাব, কালকে আবার মেলবো, তারপর শুকাবে। আর একটা জিনিস চলো তোমাদেরকে দেখাই, ফুল গাছগুলো কি ফুল তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? ঠিক এই সময়টায়, এই বসন্তকালে এই ফুলগুলো হয়। তো চলো এখন জামা কাপড়গুলো তুলে নিই।
জানি না। হলো।
বাইরে এত মশা, মনে হচ্ছে কখন ঘরে যাব, কি অবস্থা।
এখানে দেখো আমাকে একদম ভূতের মতো লাগছে না? হ্যাঁ, আমি মশারির মধ্যে ঢুকে একটা কাগজ পেতে নিয়ে চুল আঁচড়াচ্ছিলাম, কি মাথাটা চুলকাচ্ছে। তো আমার ভাইজি এসেছিল না, আমার কাজ মায়ের কাজ করার পরে ও এসেছিলো আমার কাছে দুদিনের জন্য। তো ওর মাথায় বীভৎস উকুন আমার মাথায় এসেছে, আর আমি তো মাথায় উকুন আসলে একদম সহ্য করতে পারি না। কিছুদিন আগে যখন মা মারা গেল, হঠাৎ মাথায় উকুন দেখেছিলাম। তারপরে আবার মার কাজ করার পরে আমার মাথা কিন্তু উকুন ছিল না মাথায়। তারপর আমার ভাইজি এসে দুদিন ছিল, ওর মাথায় এত উকুন, ও তো স্কুলে যায়, স্কুল থেকে বাদিয়ে নিয়ে আসে। আর মাথা তো একদমই ভালো করে আঁচড়ে বের করে না, মা থাকতে বকাবকি করে একটু মাথাটা আঁচড়ে দিত। তারপর মা যখন সুস্থ ছিল। তো এখন তো মানে মা চলে গেছে, আরও তোর মাথায় উকুনের চাষ হয়ে যাবে। আর আমার মাথায়ও হয়েছে, আমার চিরুনি নিয়ে তো আঁচড়াতো এসে, আর ঘন ঘন মাথা আঁচড়ায় আমাদের এখানে আসলে, আর ওর মাথায় এত উকুন সব মাথায় আমার ঢুকেছে, আর ভীষণ চুলকাচ্ছে সকাল থেকে। তারপর আমি আঁচড়ালাম, প্রায় আটটা দশটার মতন শুধু উকুন পেয়েছি, বড় বড় মোটা মোটা উকুন, বাবা দেখলে না পুরো ঘেন্না লাগছিল।
এখানে আমি চা বানাচ্ছিলাম, আর ঠিক সেই সময় আমার ছেলে আমাকে বলছে, মা আমার তো বড় হয়ে আর্মি হওয়ার শখ, তো তুমি আমার পাশে আছো তো? তাই আমি বলছি অবশ্যই আমি পাশে আছি, কিন্তু তোর বাবা তো নেই, জানি না তোর বাবাকে কীভাবে রাজি করাবো। তো বলছে যে হ্যাঁ মা, তুমি রাজি হলে বাবা ঠিক রাজি হবে, তবে আমার একটা ছেলে তো, আমার একটু মন তো খুঁতখুত করবে মা তো। তবে ঈশ্বরের প্রতি আমার বিশ্বাস আছে, জানি না আমার ছেলে বড় হয়ে কি হবে, এখনও পর্যন্ত বলতে পারছি না, তবে ওর ইচ্ছাটা যাতে পূরণ হয় সেটাই চেষ্টা করব।
তো এই যে চা নিয়ে আসলাম, আর দেখছো কাগজের গ্লাস। তো এটার একটা কারণ আছে, কারণ কি দাদা আর আমার মামার ছেলে এসেছিলো, দুই ভাই এসেছিলো। এবার হচ্ছে ওদেরকে চা করে দিয়েছিলাম। দাদা এসেছিলো ঘাট কাজের দিন, ও তো কাপে চা খেতে পারবে না, তাই ওর জন্য কাগজের গ্লাস আনা হয়েছিল। তো এক্সট্রা কিছুটা ছিল, তাই আমার ছেলে বলছে মা তোমার কাপ মাজা লাগবে না, এখানে এই গ্লাসগুলো এক্সট্রা রয়েছে, তো তুমি আর আমি চা খাবো প্রতিদিন, শেষ হয়ে যাবে। তাই ছেলে আর মা প্রতিদিন এই কাগজের গ্লাসে করে এখন চা খাওয়া হচ্ছে আমাদের, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো। আর সাথে রয়েছে প্রজাপতি বিস্কুট। প্রজাপতি বিস্কুটগুলো খেতে ভালো লাগে, কিন্তু ওই যে চিনি দেওয়া রয়েছে, চিনির জন্য একটু মিষ্টিটা বেশি চাপের হয়ে যাচ্ছে।
বিস্কুটগুলো না ভালো লাগে, কিন্তু এই যে চিনি দেওয়া থাকে আরও মিষ্টি লাগে। চা খাওয়ার সময় ফোন লাগে, দেখো তাহলে হুম ফোনটাকে রাখা যাচ্ছে না, এমনই অবস্থা আজকালকার ছেলে মেয়েদের, এই অবস্থা। খেতে গেলে ফোন, শুতে গেলে ফোন, পটিতে গেলে ফোন, ব্যাস সব জায়গাতেই ফোন এদের।
ছেলের বাবা একটু আগে বাড়ি আসলো, এসে কতগুলো সবজি রেখে গেল আর শাক রেখে গেল। তো শাকটা আমি এখন কেটে রাখবো, তা না হলে আমার সকালবেলায় খুব অসুবিধা হয়ে যায়, যা পরিমাণ মশা। তো এখন যাই হোক একটু মশাটা কম আছে, তাই শাকটা কেটে রাখবো। সকালে মশার জন্য বসা যায় না, তারপরে হচ্ছে তাড়াহুড়ো থাকে। তো চলো শাকটা আগে কেটে নিই। আর ছেলে কোথায় যাবে বলছে, কোথায় যাবি তুই? হ্যাঁ কেন এখন এই রাত্রে যাওয়ার কি দরকার? আমার কাছ থেকে তো নেট নিয়ে দেখছিস তো ফোন, আবার কি যেতে হবে না। ওই ফোনে বল, আর তা না হলে হচ্ছে ইম্পর্টেন্ট কথা থাকে ফোনে বল, যাওয়ার কি দরকার? তো বাবা ওখানে বসে আছে, বকাবকি করবে, যেতে হবে না। এখন বসে বসে একটা ফোনে বইঠই দেখ, মন ভালো লাগবে। আর দেখ তোর বাবা কি নিয়ে এসেছে, ডাব নিয়ে এসেছে। ডাব, ডাব নাকি নারকেল বাবু? ওটা
ফাটাবো।
ফাটাতে গেলে ঘরে কিন্তু না, বাইরে নিয়ে গিয়ে কাটতে হবে, আর ওদের মেঝেতে যেন না লাগে সেরকম দেখে করবি। এখন না, দাঁড়া আমি শাকটা কেটে নিই তারপর, ঠিক আছে?
চাবিটা যাবো? হ্যাঁ যাবো।
তুই গিয়ে চা, হেঁটে যা, গিয়ে বল চাবিটা দাও তো বাবা। দিয়ে বলে কী করবি একটু।
দাদুর কথা বলবি না, হসপিটালে ডাক্তার দেখাবে,
কি বলবে?
তাহলে উনি হচ্ছে খ্যাপা লোক, বুঝলি তো।
কে?
শাকগুলো রে এত সুন্দর না, শাকগুলো পুরো পরিষ্কার একদম চকচক চকচক করছে, একটা ঘাস নেই, ক্লিন। তার জন্য আমার খাটনিও হচ্ছে না। শাক নিয়ে আসলে একটু সকাল সকাল তাহলে আমি কেটে রাখতে পারি, এখন আমি ফ্রি আছি। সকালবেলায় আমার সত্যি এত তাড়া লাগে, জীবন থেকে আমার তাড়াহুড়ো যে কবে যাবে তার জানি না। সীতার শাখা খাড়ু নড়ে চড়ে, গাছের পোকা পাতা ঝরে পড়ে, একটা পাতা নেই নষ্ট, সব পাতাগুলো ভালো। এখানে আরও এক কাঠি শাক আছে, এটা তো এটাও কাটবো, আগে এটা কেটে নিই, এটা হয়ে গেছে প্রায়।
বাবু গেছিলো হসপিটালে, ডাক্তার কবে বসে সেই লিস্ট আনতে। তো কালকে কি পরশু বাবা ডাক্তার দেখাবে, তার জন্য বাইক নিয়ে গেছিলো। ওর বাবা তো মানে চাবি দেবে না, তাও চাবি দিয়েছে। চাবিটা এখানে ফেলে দিল, দেখো গাড়ির চাবিটা।
ভালো করে ঢাকতো, দেখি ও কী করে ঢোকে। ঠিক আছে, একটু
আরে দড়ি ফড়ি দাও না বাঁধার জন্য।
কি দেবো, দড়ি দিয়ে বাঁধলে সকালে খুলতে পারবি তো?
হ্যাঁ,
ঠিক আছে দিচ্ছি। বিড়াল ঢুকে বমি করছে মনে হয়, তার জন্য।
ও এরকম লম্বা সাথে আর ও ফুটিয়ে ফুটিয়ে ওঠে।
হ্যাঁ, তার জন্য যে দড়ি দিয়ে বেঁধে রাখবে যাতে না ঢুকতে পারে।
দেখো কতটা লম্বা, দেখো তো ঢুকা যায় ইজি। দেখ একটা দড়ি ফুড়ি আছে।
দড়ি হ্যাঁ আছে, দিচ্ছি। সিট বেল্ট দিয়ে এরকম তলা দিয়ে নিয়ে আয় গাড়ির, তাহলে আর হচ্ছে কি ও গাড়ির নিচ থেকে নে, তাহলে আর ঢুকতে পারবে না। হ্যাঁ, এই সিটটা একটু চেপে বাঁধ,
কোন সিটটা?
সিটটা একটু চেপে বাঁধ, নিচ দিয়ে নে, নিচ দিয়ে নে। হ্যাঁ হ্যাঁ,
একদম তলা দিয়ে।
নিচ দিয়ে নিয়ে বাঁধ, হাত ধুয়ে নিস। হ্যাঁ, চেপে বাঁধ, যাতে ও ওখানে না বসতে পারে।
থাকবে না।
হুম
ঠিক আছে।
হুম ঠিক আছে। তো এদিকে খাওয়া দাওয়া সেরে চলে আসলাম ছেলে আর আমি। গান চালাস না। তো এই যে ও এখানে শুয়ে আছে। আর আজকে বালিশের কভারগুলোকে সব কেচে দিয়েছি, এই যে দেখো, এই যে মেলে দিলাম, সব কিছু শুকায়নি। তো ছেলের বাবা এখনো বাড়ি আসেনি, ওর তো রাত হয় সবসময়, আমি তোমাদেরকে বলেই থাকি। আর হচ্ছে গিয়ে ভিডিও কি ব্লগ বানাবো, আমি তো সবসময় ঘরেই থাকি, তোমাদেরকে বলেই থাকি। এই ঘরের টুকিটাকি কাজ তোমাদের সাথে শেয়ার করি, বাইরে তো খুব একটা আমি যাই না, বাজার হাট আমি করি না, সেক্ষেত্রে বাইরের ভিডিও আমি তোমাদের সঙ্গে বেশি দেখাতে পারি না। তবে যদি যাই তাহলে আমি চেষ্টা করি টুকটাক শেয়ার করি দেখানোর জন্য। তো অনেকেই হয়তো তোমরা বোর হচ্ছ যে একই জিনিস বারবার দেখতে হচ্ছে। আর হচ্ছে গিয়ে ভিডিও বানাই, কিন্তু আমি আমার কথা হলো আমি সৎ পথে বানাবো, আমি অসৎ পথে ভিডিও বানিয়ে কোনো রকম ভাইরাল হতে চাই না। আমি যদি পারি সৎ পথেই হব, যদি আমার কপালে থাকে ভাইরাল হওয়ার তাহলে ঠিক আমি পারবো একদিন না একদিন। তো আমি অসৎ পথে আমি ভিডিও করতে পারবোও না, ওই মানুষকে আজে বাজে ভিডিও অঙ্গি ভঙ্গি করে ভিডিও করে তারপরে সাবস্ক্রাইবার বাড়াবো, তারপরে হচ্ছে ভাইরাল হবো, ওইসব আমার নেশা নেই। এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে, মানে খারাপ পথে গেলেই ভিডিও ভাইরাল হবে, তার জন্য মানুষ খারাপ পথে যাচ্ছে ভিডিও ভাইরাল করার জন্য, আমি তো পারবো না। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করছি। তো চলো অনেক বড় হয়ে যাবে। তো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটা যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন ভিডিও দেখার জন্য। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো অবশ্যই আমার পাশে রয়েছো। তবে তোমরা লাইক করো আর না করো, ভিডিও যে দেখছো সেটা কিন্তু আমি বুঝতে পারছি। তো এইভাবেই তোমরা পাশে থেকো। তো চলো গুড নাইট, যে যার খেয়াল রাখবে, সবাই সুস্থ থাকবে। চলো টাটা।